হিটে আসছে বলার দরকার না, বলেন যে 3.5 মাসে গাভিন আছে এটা।
না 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 ভাই, এরকম কথা, এইসব টাকা আমাকে আল্লাহ খাওয়ার না।
জামাল ভাই, আজকে ভিডিও শুরু থেকে 3 বাচ্চা সহ ছাগল।
জি ভাই, 3 বাচ্চা সহকারে একটি মা।
আচ্ছা, 3টি বাচ্চা সহ একটি মা ছাগল।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি জি ভাই।
ছাগলটা কি ক্রস বিটের? বাচ্চাগুলা কি কি বাচ্চা ভাই?
এটা একটা হলো খাসির বাচ্চা, দুইটা হলো মেয়ে বাচ্চা।
আচ্ছা
করস হলো ভাই খুব উন্নত করস, খুবই উন্নত করস ভাই।
আচ্ছা, এই যে দেখেন, পাতা না দিলে খুব লাফালাফি করতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে বাচ্চাগুলো খুব সুন্দর আসছে, কানের লেন্থ টেন্থ পারফেক্ট আছে একবারে।
অনেক সুন্দর বাচ্চা ভাই। জি জি ভাই, জি ভাই।
ভাই ছাগলটা কয় দাঁতের?
ভাই ছাগলটা নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি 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 জি
আচ্ছা, এই যে ছাগল বাচ্চা সহ 3টি বাচ্চা সহ ছাগল কেমন দাম হলে বিক্রি করতে চাচ্ছেন?
জি ভাই, জি ভাই। ভাই শুনেন, আজকে ছাগল দিব দর্শকের সীমিত রেট, হ্যাঁ একবারে সীমিত 48,500 টাকা নিব একদম।
হুম, হ্যাঁ, 48,500।
জি জি জি।
আচ্ছা, দরদাম করা যাবে ভাই?
দরদাম বলতে গেলে না ভাই, এর একবারে 48,500 একদম।
হুম, 48।
তিনটা বাচ্চা সহকারে একটি ছাগল, খামার একবারে খামার ভরে যাবে।
জি জি, হ্যাঁ,
হ্যাঁ, আর ছাগল না লাগিল খামার ভরে যাবে।
আচ্ছা, জি, খুবই সুন্দর কোয়ালিটি, 3টি বাচ্চা সহ মা ছাগলটা,
বাচ্চা তিনটা দেখেন, খুব সুন্দর বাচ্চা। দুধ একবার ভরপুর দুধ ভাই, তিন বাচ্চা খায় একবার বাঁচছে, কোনো সমস্যা হয় না, একবার ভরপুর দুধ, একদম ভরপুর দুধ ভাই।
তাই না? আচ্ছা, এ মানে যে এই যে দুধ যা হচ্ছে এই 3টা খায় হয়ে যাচ্ছে।
এই দেখেন বাচ্চা দেখায় দিন, বালাকে দেখেন দেখেন, হ্যাঁ হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই ভাই, কোনো সমস্যা নেই।
<laughs> আচ্ছা, এটা যেটা একটু পাঁচ ভালো ওইটাই মেয়ে না?
হ্যাঁ একটা মেয়ে আর
আচ্ছা, পাঁচ যেটা ভালো আছে ওইটাই মেয়ে। এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এটা হচ্ছে মেয়ে, আর এই দুটো হচ্ছে খাসি বাচ্চা।
না একটা খাসি ভাই, একটা খাসি, দুইটা পাটি।
একটা খাসি দুটো পাঠি।
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা, একটা খাসি আর দুইটা পাঠি।
জি ভাই,
যাক, 48,500 টাকা দাম। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফ্রি ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি জি জি, ফ্রি ফ্রি।
প্রত্যেকটা ছাগলের সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ প্রত্যেকটা ছাগলের সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ঠিক আছে ভাই। এই যে আরও একটু দেখেন, বাচ্চা সহ ছাগল না ভাই?
জি ভাই, জি ভাই,
এ প্রথম প্রেগনেন্টের প্রথম বাচ্চা নাকি?
জি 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 ভাই, একটাই হয়েছে ভাই, একটাই হয়েছে।
একটাই বাচ্চা হয়েছে? একটাই বাচ্চা। ছাগল কি 2 দাঁত নাকি?
না ভাই, ছাগল 4 দাঁত।
4 দাঁত।
জি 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 ভাই, এই মেয়ে বাচ্চা ভাই।
4 দাঁতের একটি ছাগল। বাচ্চা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি ভাই, এই যে একবার সেই সুন্দর বাচ্চা ভাই, অনেক।
সেই কালারিং, <laughs> সেই কালারিং বাচ্চা।
এ বাচ্চা রে ভাই ভবিষ্যতে একটা ছাগল হবে যা দেখার মতন।
আচ্ছা,
দেখেন বাচ্চার কালার কত সুন্দর দেখেন ভাই, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, অনেক সুন্দর কোয়ালিটি বাচ্চা।
জি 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 ভাই, জি ভাই,
তোতাপুরি পাঠা দেওয়া ছিল, যখন এই কালারিং বাচ্চা আসছে।
জি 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 ভাই, জি ভাই।
দেখি দাঁতটা একটু দেখা দেন ভাই, ছাগলটা একটু দাঁতটা দেখা দিই।
এই দেখেন ভাই, এই দেখেন, যা বলবো তাই, 4 দাঁত
আচ্ছা, 4 দাঁতের ছাগল, 4 দাঁতে একটি ছাগল, একটি বাচ্চা সহ দাম কেমন নেবেন?
ভাই। দাম চাচ্ছি 28,500 টাকা।
28,500।
জি জি জি,
আচ্ছা, দরদাম করলে কি কম বেশি হবে?
একদম 28,000।
500 টাকা স্যার।
জি জি জি, বিকাশ করছো, কেয়ার করছো, আমি দিয়ে দিব এটা।
আচ্ছা, এই জি, এই একটা বাচ্চা, এই একটা ছাগল যদি ছোটবেলায় কিনতে যান 18-20 হাজার টাকা সর্বনিম্ন এমনি হয়।
বাংলাদেশের যে কোনো জায়গায় যাই দিয়ে দিব। জি জি জি, এ বাচ্চা তো 18-20 হাজার এমনি হবে, এই তো আর 20 দিন বা 1 মাস পালতে হবে।
জি জি, দেখেন বাচ্চা, তাকে একবারে মোটামুটি সীমিত দাম, যদি ভালো লাগে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন। আচ্ছা, এখানে দেখেন দুইটা ছাগল আছে। ভাই এগুলো বয়স বেশি না?
হ্যাঁ বয়স বেশি ভাই, একবারে জিরো বাচ্চা আমি বিক্রি করি না ভাই।
আচ্ছা, বয়স কেমন এগুলো? জিরো বাচ্চা বেচেন না।
জি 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 জি।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলো বয়স 5 মাস প্লাস পার।
5 মাস প্লাস। আচ্ছা, এগুলো পাঠা পাঠি?
হ্যাঁ একটা পাটা একটা পাটি।
আচ্ছা, একটা পাঠা পাঠি 5 মাস প্লাস বয়স যাচ্ছে এগুলো।
জি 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 জি।
কোনটা পাঠা ভাই?
এই যে এটা পাটা, ওইটা এটা পাটি, এই যে এটা পাটা ওইটা পাটি।
এটা পাঠা। আচ্ছা, এটা পাঠা, এটা পাঠি।
জি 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 ভাই।
এই পাঠা লালন পালন করলেও কিন্তু আপনি লাভবান হতে পারবেন। হ্যাঁ, যদি পালতে হবে, ঠিক মতো পালতে হবে।
জি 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 ভাই,
মেয়েটাও তো মাশাআল্লাহ খুব সুন্দর।
অনেক সুন্দর ভাই। দেখেন গলা তলে দোল দেখেন, ঝোল দেখেন, ইয়া দেখেন, সবই ভালো, একবার পারবেন।
জি, আচ্ছা, পাঠাটা ছেড়ে দেন, পাঠাটা দিয়ে দেন ভাইকে, মেয়েটাকে দেখান, ও তোলাটা একটু দেখা দিন, দর্শক বুঝতে পারবে।
জি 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 জি। দেখেন একবারে দেখেন ভাই, এই দেখেন কি সুন্দর তলা, দেখছেন?
এই যে দেখেন তোলা দেখেন, এই যে এখনই কি অবস্থা, এখনই কি অবস্থা।
অনেক সুন্দর ভাই, দেখছেন? এগুলো ছাগল হবে ভাই।
জি,
আসলে কি বাচ্চা জিরো বাচ্চা আমি বিক্রি করি না, যেগুলো মানুষ নিয়ে কষ্ট বিষ্ট না হবে সেই জিনিসই আমি বিক্রি করি
আচ্ছা, এটা সিঙ্গেল কত দাম চাচ্ছেন?
ভাই। এটা সিঙ্গেলটা চাচ্ছি 20,500 টাকা।
একদম বলেন। 20,500 টাকা সিঙ্গেল, 20,500 টাকা।
জি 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 জি। বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমি দিয়ে দিব।
আচ্ছা দেন, আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, পাঠাটা একটু দেখায় আপনাদের।
জি জি
এই পাঠার সঙ্গে মিল করে পাঠাপাটি নিয়ে সাথে যদি আর 2-4টা ছাগল নিতে চান, জামাল ভাইকে বললে জামাল ভাই ম্যানেজ করে দিবে, সমস্যা নেই।
জি জি। ডবল হাড্ডি দেখেন ভাই, আর হাত পা গুলা দেখেন, এই যে ডবল হাড্ডির বাচ্চা এগুলা দেখেন, এই যে কত সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, পাঠাটা আলাদা কত দিবেন?
ভাই পাটার দাম হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা।
জি জি, 25,000।
জি,
আর হলো আপনার 20,500।
20,500।
জি জি, 45,500।
জি
আর যদি জোড়া কিনো ভাই নিতে চাই, আরো আরো এ দেখেন, জোড়াকে একসাথে নিতে চাইলে আরো 2,000 টাকা বাদ দেন,
জি জি জি, আচ্ছা, 43,500।
43,500। জি, বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমি দিয়ে দিব।
43,500 টাকা হলে দিয়ে দিবে।
জি জি জি
43,500 টাকা পাঠা এবং পাঠি পেয়ে যাবেন। দেখেন আরো একটি বাচ্চা না ভাই, খাসি বাচ্চা,
জি ভাই, জি ভাই, খাসির বাচ্চা, ডবল হাড্ডির বাচ্চা ভাই এটা।
ডবল হাড্ডি না, মানে হাত পা একদম মোটা মোটা।
জি ভাই, জি ভাই, যে ভাই সে মোটা ভাই, বা আমার গরুর মতনের হাত পা, খাসি হবে এগুলো ভাই।
আচ্ছা, এই যে দেখেন,
দর্শক চিনা কিনতে পারে তো খাসি হবে, স্কোয়ার বাচ্চা একবারে।
একদম স্কোয়ার বাচ্চা এগুলো। আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চাচ্ছি 20,500 টাকা।
আচ্ছা, তোতাপুরী, তোতাপুরী ছাগল দেখি একটু ব্যান্ডটা দেখি।
তুতা ভাই। জি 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 ভাই, দেখেন ভাই।
এই যে মুখের পাঁচটা, কয় দাঁত ভাই?
ভাই এটা 6 দাঁত, নতুন 6 দাঁত।
6 দাঁত।
জি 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 ভাই, 2 মাস ভাই, 2 মাস।
6 দাঁতের একটি তোতাপুরী ছাগল। প্রজননের কোনো তথ্য আছে? 2 মাসের মতো প্রজননের কোনো তথ্য আছে?
জি জি জি।
দেখি ওলানটা একটু চেতা বেতা দেখান, উল্টা পাল্টা একটু দেখান।
এই দেখেন ভাই, দুই পাশটি দেখায় দেন, তারপরে ওনারা আমি দেখাই দিচ্ছি।
দেখেন দেখেন, লাগবে, খুব সাবধান।
আমি তো ভাই ছাগল কয় বিক্রি করি, যেগুলা এগুলা ছাগল, একটি ছাগল আমার বাটাতে 19-20 হবে না, ওই ছাগল আমি কয় বিক্রি করি না ভাই।
জি, আচ্ছা
এই দেখেন, দেখাই দেন বালা করে, এই দেখেন আছে, এই দেখেন, এই দেখেন আটা হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, আটা আটা বেরোচ্ছে। আচ্ছা,
আমি প্রত্যেকটা ছাগলই সুস্থ সবল থাকে, যাতে কিন্তু দর্শক যাতে আমার কাছে জিনিস নিয়ে যাতে প্রতারণার মধ্যে না পড়ে, এরকম জিনিস আমি বিক্রি করি না।
জি, আচ্ছা, বা
যাতে প্রত্যেকটা ছাগলই আমার খামার উপযোগী, খামার উপযোগী ছাড়া আমি কিন্তু ছাগল বিক্রি করি না।
আচ্ছা
এই দেখেন এরই পাটার বাচ্চা ভাই, দেখাই দেবো, এই যে পাটার বাচ্চা, এই এরই পাটার বাচ্চা, এই যে দেখাই দেবো, এই যে, এই দেখেন, এই দেখেন এর গলা কম্বল দেখেন বাচ্চার ভাই, দেখছেন যে মা ছেলে এটা।
আচ্ছা, দেখি দেখি নিয়ে এসো। আচ্ছা, আচ্ছা এই যে এটা মা ছেলে, হ্যাঁ মা ছেলে এটা।
জি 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 জি।
পাঠাটা বয়স কেমন যাচ্ছে?
পাঠার বয়স কেবল আজকে দাঁত ভাব পড়ে গেছে একটা, আজকে দাঁত পড়ছে।
আচ্ছা ও আচ্ছা, আজকে দাঁত পড়ছে,
জি জি।
একটাই দাঁত পড়ছে। আচ্ছা পাঠা আমরা সাথে সাথে দেখিয়ে দিব।
যাও ওইদিক নিয়ে যাও ওটা।
আচ্ছা এখানে রাখেন, আমি পাঠা দেখিয়ে দিচ্ছি। ভাই এটা কত দাম চাচ্ছেন?
ভাই শুনেন, ছোট দাম 46,000 টাকা।
46,000।
জি জি জি।
আচ্ছা দরদাম না করলে
না না করার মতো না, বিকাশ করছো, কেয়ারিং করছো, এগুলো সব দিয়ে দিব।
দিয়ে দিবেন।
জি জি জি
আচ্ছা দেন এটা ছেড়ে দেন, একটু ছেলেটাকে একটু দেখাই পাঠাটা।
জি জি
পাঠাটা দেখাই, যারা পাঠা নিতে চাচ্ছেন তোতাপুরি পাঠা নিতে পারবেন এই পাঠাটা প্রজননের জন্য।
জি জি জি।
কেবলই দাঁত ভাঙছে।
কেবল আজকে দাঁত পড়ছে ভাই।
আচ্ছা মানে এখন তো প্রজনন করাতে পারবে না?
জি জি হ্যাঁ, এখন আরামে করাইতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা আরামে প্রজনন করাতে পারবে।
জি জি জি।
ভাই এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
এটাও ডবল হাড্ডির বাচ্চা ভাই। এটার দাম চাচ্ছি ভাই 45,000।
45,000।
জি জি জি।
একদম না দরদাম করে দেবে?
এই সীমিত ভাই 45,000 টাকা। বিয়ে কাজ করছো, ক্যান করছো, এগুলো সব আমি দিয়ে দিব।
জি
দুই পাঁচটাই দেখাই দেন ভাই, এই দুই পাঁচটাই দেখাই দেন, এই যে দেখাই দেন।
দেন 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 দেখেন। জি এই যে ঘোরা ফিরে দেখা দিলাম ভাই। হ্যাঁ তারপর আপনার যখন নেবেন,
হ্যাঁ হ্যাঁ, মুখটা ভালাতে ভাই, গলা তোল কম্বলটা দেখাই দেন ভালা করে। এই দেখেন, এই দেখেন।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা দেখ যখন আপনারা নেবেন তারপরে ভাইকে বললে ভাই একবার না 10 বার দেখা দিবে ঘোরা ফিরে আপনাদেরকে।
জি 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 ভাই, এটা তো তোতাই ভাই।
ভাই এইটা কি ছাগল? আচ্ছা অরিজিনালটা ক্রস বিটের?
না, এটাও কোয়ার্স বিট আছে।
ক্রস বিটের।
জি ভাই, মেয়তি বলে আর কি।
আচ্ছা আচ্ছা এই যে ওলান দেখেন দুইটাই ঠিক আছে। দাঁতে কটা ছেলে জামাল ভাই?
জি ভাই, দাঁতটা দেখাই দি ভাই।
দেখেন। আচ্ছা
এই দেখেন ভাই, এই দেখেন একবার নতুন ছয় দাঁত। এই দেখেন।
6 দাঁতের। জি জি
জি, যা আছে তাই বলবো ভাই, ওদের তো কি দরকার ফাউল কথা বলা।
6 দাঁতের ছাগল।
জি ভাই, প্রজনন করা নিয়ে আছে ভাই 2.5 মাস।
প্রজননের কোনো তথ্য আছে? 2.5 মাস।
জি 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 জি।
আচ্ছা 2.5 মাসে প্রজনন করানো আছে ছাগলটি। ভিডিও বা তথ্য আছে আপনার কাছে?
ভিডিও নাই তো ভাই, সব ছাগল তো ভিডিও করা যায় না। ভিডিও আছে, এর ভিতরে কিছু ছাগল ভিডিও আছে।
কিছু ছাগলের ভিডিও আছে।
জি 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 জি।
আচ্ছা এইটু ঘুরান দেখে পাশে।
দুই পাঁচটাই দেখাই দেন।
শক্তিশালী ছাগল ধরে রাখা যায় না ভাই।
জি জি
এই যে কত নেবেন ভাই বলেন?
ভাই, এটা দাম দিব 32,000 টাকা।
32,000।
জি জি, একই দাম আজকে 32,000 টাকা।
একদম না দরদাম করে দেবে।
বিকাশ করছো, কেন করছো, আমি দিয়ে দিব।
আরও একটি ছাগল, এটা কি জাত ছাগল ভাই?
এটা যমুনা বাড়ি ভাই।
আচ্ছা দাঁতছে?
না ভাই, দাঁত হয়নি এখনো।
এখনো দাঁতে নেই?
না ভাই, এই দেখেন, দেখায় দেন তারপরও।
দেখি।
এই দেখেন, এই দেখেন, এখনো যদি লাগে দুধের দাঁতি।
ও দাঁতা একটি ছাগল। জি জি শিং টিং গজা গেছে মনে হচ্ছে, দাঁতে গেছে কিন্তু।
হ্যাঁ না, বড় হবে যেটা, এটা অনেক বড় হবে, অনেক বড় ছাগল হবে এটা, এক স্কোয়ার একটা ছাগল হবে এটা।
জি বড় হবে। আচ্ছা ওই পাশে একই রকম কালার দেখি।
একই কালার ভাই, এই যে সেন্সার, এই দেখেন।
ও একই রকম কালার।
জি জি জি
ছাগলটা ভালো আছে, মানে ছাও ভালো, হাত পা লম্বা আছে।
জি জি ভাই, জি ভাই।
ভাই এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চাচ্ছিল আপনার 24,000 টাকা।
24,000 টাকা একদম নেবেন?
জি জি। না এই জান একদম হলে 23,000 টাকা দাম, বিকাশ করছো, কেয়ার করছো, সব আমি দিয়ে দিব।
জি। আরও একটি ছাগল, কসবিট, কসবিটের ছাগল, শিরোহী, শিরোহী কসবিটের ছাগল।
জি ভাই, এটা শিরোহী, শিরোহী করস আর কি। জি জি জি।
দাঁতে কটা চলে ভাই?
দাঁত এটা দেখতে হবে ভাই, দেখে লি আগে। এই দেখেন ভাই 6 দাঁত, এই দেখেন, দেখাই দেন একবার চকচকা দাঁত হবে প্রত্যেকটা ছাগলই আমার, যাতে খাবার উপযোগী ছাগল এগুলো ভাই।
6 দাঁত কেবল। জি দেখছি 6 দাঁত। জি, 6 দাঁতের একটি ছাগল।
জি জি জি।
এটা কি গাভিনের কোনো তথ্য আছে?
এটা গাভিন আপনার 3 মাসে পড়ছে বলছে।
3 মাসে পড়ছে বলছে, গ্যারান্টি কি দেওয়া যায় এভাবে?
জি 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 জি। গ্যারান্টি তো ভাই আমি ওভাবে দেই না, তো 3 মাসে পড়ছে আর কি, এরকম আত্মবিশ্বাসে নিতে হবে যে কোনো কাস্টমার লিখ।
জি জি
এসব ছাগল ভাই মিস করে না।
জি
তারপরও আমি কিন্তু প্রত্যেকটা ছাগলে যা কথার সাথে কাজের আমার প্রত্যেকটা ছাগলে মিল থাকতে হবে।
জি। হুম হুম হুম। আবার দেখা যাচ্ছে যে জামাল ভাই কথা বলে জামাল ভাইয়ের কাছ থেকে আবার দেখা যাচ্ছে অন্য ব্যাপারে নিয়ে যায়, একবার ফুল গাভিন করা পেয়েছে।
ও কয় ফুল গাভিন, 4 মাসে গাভিন বিয়ে হবে, এরকম এরকম না ভাই, এরকম কি হবে?
জি
একটা ছাগল বিক্রি করলে কি হবে?
জি।
মিথ্যা কথা বললে।
তখন আপনারা ওখান থেকে নেবেন, এখান থেকে নেবেন না, তখন ওই জায়গায় যা মরবেন তখন নানান রকম মন্তব্য করবেন।
জি জি জি। হ্যাঁ জি জি।
হ্যাঁ, সঠিক তথ্য দিই, ভালো লাগলে নেবেন, না হলে দরকার নাই ভাই।
ছাগলটা দেখা দেন গঠন কত, এসব ছাগল ভাই কত সৌন্দর্য।
জি হুম
এসব ছাগল মিস্টেকের কিন্তু ছাগলই না এগুলা।
জি
এগুলা প্রত্যেকটা ছাগলই মনে করেন আপনার বিয়ে নিয়ে ছাগল, এই যে প্রত্যেকটা ছাগল দুধে বানে টানে সব ছাগল ঠিক আছে, এগুলা ছাগল কখনোই মিস করেন না।
জি।
তারপরে দেখেন ভাই আমি কিন্তু ফাউল কথা বলি না কখন কাস্টমারের সাথে।
বাচ্চা দেওয়া ছাগল এগুলো। আচ্ছা, কত নেবেন এই ছাগলটা ভাই?
ছাগলটার দাম দেবো ভাই 32,000 টাকা।
32,000 টাকা।
জি জি জি। অনেক সুন্দর ছাগল এটা।
আচ্ছা, ক্রস বিটের একটি ছাগল।
জি ভাই, এটা হরিয়ানার করস।
জি
করস হলো দেখেন ভাই ছাগলটা আপনার 34, 34 আর 34 35।
হুম, হাইট আছে,
জি জি। এগুলো ছাগল ভাই ছোট ছাগল নাই, এখন দর্শক কিভাবে তা জানি না।
ছোট ছাগল না। জি
এগুলো ছাগল কিন্তু আমার প্রত্যেকটা ছাগল ছোট না। আপনি দেখেন, এই দেখেন এখন দোয়াবেন প্রতিদিন 1.5 লিটার দুধ খাবে প্রতিদিন।
আচ্ছা, দেখেন এই ছাগলটা
যার দুধ ভালো তার বাচ্চা ভালো হবে, যার দুধ নাই সে আপনি 2 লক্ষ টাকাতে কিনেন বা 5 লক্ষ টাকাতে কিনেন, কোনো লাভ হবে না ভাই, কোনো লাভ হবে না, এটা আমি গ্যারান্টি।
বাচ্চা ভালো হবে, লাভ হবে না। জি জি
আর যার দুধে ভালো সেটা অল্প টাকা ক্রয় বিক্রি করলো, সে বাচ্চার মান গুণগত মান ভালো হবে সবসময় এটা।
জি জি। হুম হুম হুম।
আর যখন দুধে ভালো না হবে তখন আপনি 2 লাখ টাকাতে একটা ছাগল কিনে কোনো লাভবান হতে পারবেন।
লাভবান হতে পারবেন না। দেখা যায় এই ছাগলটা বাচ্চা ছিল না?
জি জি, বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করে দিছি, এখন হিডে আসছে ভাই, হিডে আসছে।
হুম, হিটে আসছে।
আমার ভাই পাটা আছে, যে ওই যে পাটা বিটল আছে, হরিণ আছে, ওইটা যে প্রজনন করাই দিব।
জি, মানে হিটে আসছে বলার দরকার না, বলেন যে 3.5 মাসে গাভিন আছে এটা।
না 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 ভাই, এরকম কথা, এইসব টাকা যে আমাকে আল্লাহ খাওয়ার না। আমি ফার্স্টে বলছি ভাই যে আমার কথার সাথে কাজের মিল থাকবে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা
কিন্তু দর্শক যাতে আমাকে ফোন করে হেলো করে বলতে পারে না জামাল ভাই আপনি বললেন যে 4 মাসের গাভী না কেন ডাকলো, এসব ফোন আমি সহ্য করতে পারবো না ভাই, দরকার নেই, প্রয়োজন নেই।
হুম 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 হুম
আমার আল্লাহ লিজিকে যা লাগছে তাই আমার হবে।
জি আচ্ছা, সততা।
ব্যবসা হলো সততা ভাই, ব্যবসা নিয়ে কখনো প্রতারণা করে ব্যবসা বা আগান যায় না, কখনো আগান যায় না।
হ্যাঁ হ্যাঁ জি। যাক, আপনারা যারা গাব না থাকেও 3 মাস 3.5 মাসের গাভিন করে গ্যারান্টি করে বেচেন, বড় লোক হলে হন নাকি, আমরা এরকমই থাকি।
জি হোক গা হোক গা, সমস্যা নেই, আমি যেমন আছি এমনই থাকবো।
এই দেন হিটে আছে, আমি ধরাই দিব।
ধরা দিবেন।
জি জি ভাই, ছোট দাম একদম 28,000 টাকা।
কত নেবেন ভাই এটা? জি 28,000 টাকা একদম।
জি একদম একদম।
ভাই তাহলে হিট আসছে, আপনার তো হরিয়ানা পাঠা আছে না দিয়ে?
জি আমার অরিজিনাল হরিয়ানা আছে না, এটা দিয়ে প্রজনন করাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অরিজিনাল হরিয়ানা দিয়ে প্রজনন করা দিবে ছাগল।
জি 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 ভাই, এটা একটা হরিয়ানা ভাই।
এটা একটা হরিয়ানা।
জি জি জি
আচ্ছা দেখেন ওলানা দুধ টুধ দেখেন মাশাআল্লাহ।
ভাই, প্রত্যেকটা ছাগলে আমার দুধ আছে।
আচ্ছা, জোড়া বাচ্চা সয়টা বিক্রি হয়ে গেছে।
বাচ্চা বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, বাচ্চা সয়তে ছিল
না না ওইটা না, ওইটা আরেকটা ছিল ভাই, এটারও বাচ্চা ছিল দুইটা, এটাও দুইটা ছিল, দুইটা বিক্রি করা হয়ে গেছে ভাই।
না? এটা না, এটা বাচ্চা ছিল দুটো। আর ওই আগে যে দুটো বাচ্চা সহ এক ছাগল, ওইটা বিক্রি হয়ে গেছে, তাই না?
ওই দুইটাও বিক্রি হয়ে গেছে। অনেক ছাগল বিক্রি করছি তো ভাই, অনেক ছাগল বিক্রি করছি। এগুলো সব নতুন ছাগল, এই যে পুরানো বাড়ি 3টা 4টা ছাগল আছে ভাই।
আচ্ছা কয় দাঁত? আচ্ছা, এটা কয় দাঁত চলছে?
এটাও 6 দাঁত।
6 দাঁত।
জি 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 ভাই, এটা প্রজনন করাইছি আমার এই যে ওইটা দিয়া, ওই যে আমার হরিয়ানা দিয়া, এক হাত কান কিন্তু এটা
6 দাঁতে একটি ছাগল, ওই হরিয়ানার। আচ্ছা, এই যে দেখেন এগুলো কিন্তু দুধের ওলানের দুধ আছে।
অবশ্যই।
এই যে ছাগলটা দুধ আছে, যদি দুধের ছাগল লাগে, বাচ্চা টাচ্চা আছে, দুধ খাওয়াতে পারতেছেন না, সাপোর্ট দিতে পারতেছেন না, এই ধরনের ছাগল আপনার নিতে পারেন ভাই।
জি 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 জি
হ্যাঁ ভাই, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
জি জি এর দাম চাচ্ছি ভাই 42,000 টাকা।
42,000 টাকা।
জি করানি আছে, অল্প অল্প দিন হয়েছে ভাই, বেশি দিন হয়নি কিন্তু।
এটা প্রজনন করণ আছে 100%। অল্প, আচ্ছা অল্প দিন হয়েছে। এটা রানিং ছাগল ভাই, এটাই সবচেয়ে বড় কথা।
জি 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 এগুলো কিন্তু মিস করবে না ভাই। আমি দর্শকের ভাইদেরকে বলতেছি, বলি সবসময় একটি কথা, যে কথাটা হলো কি, রানিং ছাগল কিনবে, দুধের বারটার দেখে সুন্দর ছাগল কিনবে, কখনই কোনো দর্শক লস খাবেন না। আর আমি সুস্থ সবল ছাগল সবসময় কর বিক্রি করার ধান্দা করি, যাতে একটি ছাগল নিয়ে আমার কাছ থেকে অনেক সময় অনেক অনেক কষ্ট করে একটা ছাগল কিনলে অনেক সময়, তো ওই ছাগল নিয়ে প্রতারণার মধ্যে যাতে না পড়ে ওই রকম জিনিস আমি বিক্রি করবো না ভাই।
আচ্ছা হুম হুম মানুষ, জি জি জি
প্রত্যেকটা ছাগলে দেখেন আমার দুধের বাটে টাটে দাঁতের দিকে পশমের দিক দিয়ে সব দিক দিয়ে ভালো হতে হবে।
জি। আরো একটি ছাগল, এটা কি ভাই?
এটা একটা হরিয়ানা ভাই।
এটা একটা হরিয়ানা।
জি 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 এটা দেখালি ভাই, না দেখে আমি বলবো না কোনো কথা।
আচ্ছা, এটা দাঁতে কটা চলে? 6 দাঁত।
ছয় দাঁত ভাই, দেখে দেন, দাঁত দেখায় দেন।
জি, 6 দাঁতের একটি ছাগল।
ওই অনেক সুন্দর ছাগল ভাই, আর সিনাই অন্যরকম ভাই, অনেক সুন্দর ছাগল এটা।
এই সারিছে। এই যে বললাম দেখেন দুইটা বললাম ঠিক আছে। এই যে
জি এটা কিন্তু ভাই 3 মাসে পড়ছে।
প্রেগনেন্ট, প্রেগনেন্ট 3 মাসে পড়ছে।
জি জি জি
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটার দাম চাচ্ছি ভাই 46,000 টাকা।
এই ছাগলগুলো একবারে সব দিকে স্কোয়ার ভাই।
স্কোয়ার ভাই, আমি যে বললাম যে এইসব ছাগল কিনলে দর্শক চিনা কিনতে পারলে দেখেন এর গঠনটা দেখেন ভাই, এর পশম দেখেন, এর সাইজ তো দেখেন, এর বডি দেখেন ভাই, কঠিন সুন্দর ছাগল।
জি, এই যে দেখেন, এই যে দেখেন শিং দেখেন, এই যে শিং,
এইসব ছাগলের বাচ্চা ভাই 100 বাচ্চা হয়, একদম 100 বাচ্চা হবে এসব ছাগলের।
জি আচ্ছা, এই যে দেখেন শিংগুলো এই যে ভাঁজ হয়ে যাচ্ছে, ভাঁজে উপরে উঠতেছে একদম, দেখেন এই যে স্ক্রু শিং হয়ে যাবে।
জি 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 ভাই 46,000 টাকা।
আচ্ছা, কত দাম চালেন তাহলে ভাই? আচ্ছা, একদম না দরদাম করা যাবে,
এই দরদাম বলতে গেলে কি, আমি বিকাশ খরচ, কেয়ারিং খরচ এগুলো সব দিয়ে দিব আমি।
দিয়ে দিবেন।
জি জি জি
আচ্ছা, আরো একটি ছাগল, কি ছাগল এটা ভাই?
এটা জিরবা তোতা ভাই।
জিবলা তোতা, তোতাপুরি জিবলা।
জি ভাই। জি জি জি
আচ্ছা, এইটা দাঁতে কটা চলে?
এটাও 6 দাঁত ভাই।
6 দাঁতের একটি ছাগল।
জি ভাই জি।
এটা প্রজনন করানো আছে না?
এটা প্রজনন করানো না, এটা 4 মাসে গাভিন।
4 মাসে গাভিন।
জি জি জি।
আচ্ছা, এটা গ্যারান্টি দেবেন?
না হলে আমি লিটার নিয়ে আসবো।
আমি মুখে যা বলবো কথায় তাই হবে, কিন্তু 19-20 হবে না আমার কথা।
আসবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, এক কথার মানুষ আমাদের জামাল ভাই। হ্যাঁ, যদি 19-20 হয় সঙ্গে সঙ্গে রিটার্ন নিয়ে নেবে ছাগল।
লিটার নিয়ে নেবো আমি।
চাইলে টাকা নিয়ে দিতে পারবেন, আর যদি মনে করেন
আবার যদি কয় যে আমি একটা ছাগল ভালো একটা ছাগল দিব ভাই, আমাকে একটা ছাগল দিন, দিব, সমস্যা নেই।
জি জি আচ্ছা আচ্ছা। এইটা দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চাচ্ছি হলো 65,000 টাকা।
65,000 টাকা।
জি জি,
দরদাম করলে কি কমবে?
একটু আলোচনার সুযোগ আছে, এটা দুইটা পাশে দেখায় দেন ভাই, আবার সময় চাই দর্শক যে ভাই দুই পাশে দেখেন, এই দেখায় দেন।
আচ্ছা জি, এই ক্যামেরার মধ্যে যত সুন্দর করে দেখা দিয়ে আপনারা ভিডিও কলে আসলে বা সহজে জমিনে আসলে এইগুলো পাবেন ভাই।
জি জি, এরকম হবে ভাই। কেন আমি প্রতারণার ব্যবসায়ী আমার কাছে ভালো লাগে না ভাই, এক কথাই ভালো।
জি জি, অ্যাকুরেট পাবেন, অন্য কোনো সিস্টেম নেই। যাক, একদম থাকলো, বিকাশ খরচ ক্যারিং খরচ ফ্রি আছে এই ছাগলটার।
জি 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 ভাই, তোতাপুরী ভাই
তোতাপুরী ভাই, তোতাপুরী ছাগল। আচ্ছা, গাভিন আছে এটা ভাই?
গাভিন, এটা 3 মাসের, এটা গ্যারান্টি আমার।
এটা 3 মাসে। আচ্ছা, দাঁতে কটা চলে দেখি একটু।
এটা ভাই এই দেখেন দাঁত, দাঁত ছাগল, দাঁত না দেখে আমি ছাগল কখনই করবে কি করি না ভাই। এই দেখেন দাঁত থাকতে হবে ছাগলে একই।
জি জি, চকচকে দাঁত। জি, যাক, অ্যাকুরেট, সব অ্যাকুরেট ভাবে দেখা দিলাম।
জি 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 জি, অনেক বড় ছাগল ভাই এগুলো ছাগল, ছোট ছাগল না তো এগুলো ভাই, এগুলো বড় ছাগল ভাই, অনেক বড় এই ছাগল ভাই।
এখন ডিসিশন আপনারা নেবেন। ছাগলটা উচ্চতার দিক দিয়েও মাশাআল্লাহ খুব সুন্দর। জি, ছোট ছাগল না, এগুলো বড় ছাগল ভাই। আচ্ছা, কত টাকা রাখা যায় এটা?
এটার দাম চাচ্ছে হলো 42,000 টাকা।
42,000 টাকা দাম রাখা যায় এটার।
জি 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 জি, দরদাম নাই, একই দাম ভাই, একদম 40,000 টাকা।
একদম না দরদাম করা যাবে? জি,
বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমি দিয়ে দিব, একদম 40,000 টাকা, গাভিন গ্যারান্টি।
সব আপনি দিয়ে দেবেন। জি, গাভিন গ্যারান্টি ছাগল।
জি জি জি,
এইটা কি জাত ছাগল ভাই?
এটা ভাই বিট হলো করস, তবে করস হলো খুব ছাগলটা কিন্তু আসলে খুব বাচ্চা খুবই ভালো হয় ভাই, খুব মানের বাচ্চা হয় ছাগলটা।
জি, বাচ্চা ভালো হয়। জি
এ দেখেন কুক দেখেন, বডি দেখেন, খুবই সুন্দর বাচ্চা হয়, একবার মার্বল চোখ ভাই।
জি, এই যে দুধ ভালো হয় ছাগলটার। মার্বেল চোখ না, দেখি একটু চোখটা দেবেন।
জি এই দেখেন একবার মার্বল চোখ ভাই।
এই যে মার্বেল চোখের একটি বিটলের ক্রস বিটের ছাগল।
জি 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 ভাই,
ভাই, এই ছাগলটা গাভিন হয়েছে পরে আর
না গাভিনী যে আমার এই বিটল দিয়ে বিট করে দিছি ভাই।
বিটল দিয়ে বিট করেছেন, মানে এই ছাগলটা বাচ্চা ছিল।
জি জি জি, বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি করে দিছি ভাই, এখন আবার আল্লাহর রহমতে টিকে গেছে।
হ্যাঁ জি, আচ্ছা
তারপর আমি গ্যারান্টি দিই না ভাই,
<laughs> আচ্ছা, বলেন বলেন।
তারপর আমি গ্যারান্টি দিই না ভাই। শুনেন এখনকার ভিডিও দেখি খালি কি জানেন, ওটা 4 মাস, ওটা 3.5 মাস, ওটাই ওই মাস, কিন্তু এরকম কথা বলে আমি ভাই ওই সব ব্যবসা আমি করে খাবো না।
জি জি, হ্যাঁ, <laughs> আচ্ছা আচ্ছা,
আল্লাহ আমার লিজিকে যা লাগছে তাই হবে, লিজিকের উদ্যোগ কখনোই আমি যাইতে পারবো না ভাই।
হুম হুম হুম,
ফাউল কোনো কথা বলে আমি সংসারে আইনা বা বউ বাচ্চাকে খাওয়াবো না, এটা আমার নিয়ত।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা বিষয় বলি, এই ছাগলটার বাচ্চা ছিল যখন, দুইটা বাচ্চা ছিল, তো ওই দুইটা বাচ্চা ভরপুর দুধ পাইতো এই ছাগল কাছ থেকে।
জি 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 জি, এখন কিন্তু ভাই দুধ এখনো কিছুদিন আগে 1-1.5 লিটার দুধ হইতো, এখনকার মনে করেন একটু কমে গেছে বিট করানোর পরে।
হ্যাঁ, প্রজনন করানোর পরে।
জি জি, কিরমি টিরমি দিয়ে বিট করাইছি তো, কিরমি টিরমি দিয়ে বিট করাইলে আবার দুধের অ্যাকশনটা একটু কমে যায়, তখন গাব টিকা যায়।
জি, এটাই আমি বলতে চাচ্ছিলাম। জি, আচ্ছা আচ্ছা। মানে এই ছাগলটার দুধ যখন ছিল বাচ্চা দুইটা আরামে খাইতে পারতো, কিন্তু এখন প্রজনন করার পর দুধ শুকায় যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে প্রেগনেন্ট টিকে গেছে।
জি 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 ভাই এটার দাম দেবো 28,500 টাকা, একদম 28,500 টাকা।
আচ্ছা, কত দাম চাচ্ছেন? একদম
বিকাশ করছো, কেয়ান করছো, সব আমি দিয়ে দিব।
কি ছাগল ভাই এটা?
বিটল ভাই।
বিটল ছাগল।
জি জি জি, বাচ্চা বাচ্চা ভাই।
বাচ্চা ভাই দাঁতছে নাকি?
না এখন দাঁত হয়নি ভাই।
এখনো দাঁত হয়নি?
না না ভাই, এর চোখ দুইটা ভাই এতই সুন্দর লাগে, মানে বিটল তো দেখি অনেকেই বিটল দেখি, কিন্তু এর দুইটা চোখ যেমন অন্যরকম লাগে আমার কাছে ভাই।
আচ্ছা, জি জি,
জি জি জি, এই চোখ দেখেন ভাই, খুবই সুন্দর লাগে আমার কাছে, দেখেন খুব।
মায়াবী মায়াবী। এই যে দেখেন, একদম মায়াবী অন্যরকম চোখের একটা বিটল।
জি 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 ভাই, হ্যাঁ ভাই খুব সুন্দর তলা দেখেন, দেখেন।
তোলা ভালো না? এই যে তোলা, তোলা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
ছাগলের দাম চাচ্ছেন কত?
ভাই, এটার দাম চাচ্ছিল 42,000 টাকা ভাই।
42,000 টাকা।
জি জি জি, হ্যাঁ 7,000 টাকা বিক্রি হয়ে গেছে, যে ওই আরেক কালার ছিল ওইটা বিক্রি হয়ে গেছে ভাই।
সাতেরটা বিক্রি হয়ে গেছে না? জি জি, আরেক কালার সাদার মধ্যে খয়েরি ছিল, ওইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বিক্রি হয়ে গেছে ভাই।
দাম কি ফিক্স থাকবে ভাই?
আলোচনার সুযোগ আছে ভাই কিছু।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আরো একটা বিটল আছে দেখায়, পাশাপাশি দেখিয়ে নি।
জি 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 জি,
হ্যাঁ, এই যে দেখেন, এটা একদম একই রকম কালার, একই বয়স ভাই,
একই কালার কিন্তু আর না ভাই, ওটা হলো এটা 1 মাস কম আছে আর কি বয়স।
এক মাসের মতো কম আছে।
জি জি জি, ওইটা মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে না? আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে?
এটার দাম চাচ্ছি ভাই 35,000 টাকা।
এই যে চোখটা দেখাই, দেখেন, এই যে চোখ দেন, এই যে 35,000 টাকা।
দেখা যায়।
যারা কম দামের মধ্যে মোটামুটি বিটল ছাগল খুঁজেন, এই যে এগুলো আপনারা নিতে পারবেন 35,000 40,000-এর মধ্যে, নাকি ভাই?
জি জি ভাই, কেন খরচ বিকাশ খরচ সব দিয়ে দিব।
ক্যারিং কস্ট দিবেন? আপনি ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হলো নাটোর জেলা, হয়বতপুর, পূর্বপাড়া গ্রাম আমার।
আচ্ছা।